কেনরে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। কেনরে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা। ফজর হবে পায়ের কড়ম তামার তাপ লাগবে না। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা। ফজর হবে পায়ের কড়ম তামার তাপ লাগবে না। কেনরে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। ফজর গেলে আসবে জোহর, পড়বে জোহর যে জনা। জোহর হবে হাতের সাথী, সূর্যের তাপ লাগবে না। ফজর গেলে আসবে জোহর, পড়বে জোহর যে জনা। জোহর হবে হাতের সাথী, সূর্যের তাপ লাগবে না। কেনরে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা। আসর হবে হাতের রুমাল, পুষবে গায়ের পসিনা। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা। আসর হবে হাতের রুমাল, পুষবে গায়ের পসিনা। কেনরে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। আসর গেলে আসবে মাগরিবি, পড়বে মাগরিবি যে জনা। মাগরিবি হবে খাওয়ার সম্বল, পিপাসা তো লাগবে না। আসর গেলে আসবে মাগরিবি, পড়বে মাগরিবি যে জনা। মাগরিবি হবে খাওয়ার সম্বল, পিপাসা তো লাগবে না। কেনরে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। মাগরিবি গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা। ঈশা হবে হাতের লাঠি, বড় ভয় থাকবে না।
মাগরিব গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা। ঈশা হবে হাতের লাঠি, বড় ভয় থাকবে না। কেন হরে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা। ফজর হবে পায়ের খড়ম, তামার তাপ লাগবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেনে পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা।